Good evening everyone, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। অনেক দিন ধরে ভাবছি আপনার সঙ্গে কতগুলো কিচেন টিপস শেয়ার করব। আজকে আট দশটা কিচেন টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আর রান্নাঘরে কাজকর্ম করতে আমাদের কিছু জিনিসপত্র তো অত্যন্ত প্রয়োজনীয় হয়ে পড়ে, সেগুলো কি কি সেগুলো আপনার সঙ্গে শেয়ার করব। তাহলে শুরু করা যাক আজকের ব্লগটি।
রান্নাঘরের যে কোনো কাজ করবার জন্য সবথেকে প্রয়োজনীয় একটি উপকরণ হচ্ছে সুতির কাপড় বা তোয়ালে। আমি বেশ কিছু তোয়ালে এবং সুতির কাপড় আমার কিচেন ড্রয়ারে সব সময়ের জন্য রাখি। রান্না করার পর গ্যাস ওভেন পরিষ্কার করার জন্য আমাদের সুতির কাপড় বা তোয়ালের প্রয়োজন পড়ে। আবার চাল, ডাল, আটা, তেল, নুন এই সমস্ত কৌটো পরিষ্কার রাখার জন্য কিন্তু আমাদের সুতির কাপড় বা তোয়ালের প্রয়োজন পড়ে। তোয়ালে বা সুতির কাপড়টা এতটাই প্রয়োজনীয়, এগুলো ছাড়া আমরা রান্নাঘরে ঠিক মতন যেন কাজ করতে পারি না। আর সেই জন্যই আমি আমার রান্নাঘরে বেশ কিছু তোয়ালে এবং সুতির কাপড় রাখি। হাত মোছার জন্য আমাদের তোয়ালের প্রয়োজন, গ্যাস মোছার জন্য সুতির কাপড় বা ছোটো ছোটো তোয়ালের প্রয়োজন পড়ে। আবার চাল, ডাল, চা, চিনির কৌটোগুলো পরিষ্কার করে রাখবার জন্য আমাদের তোয়ালে বা সুতির কাপড়ের প্রয়োজন পড়ে। এবার হচ্ছে দ্বিতীয় নম্বর টিপস। আর দ্বিতীয় নম্বর টিপসের মধ্যে আমি এখানে আপনাদের সাথে শেয়ার করছি বাটার কিভাবে আমরা ব্যবহার করি। বাড়ির বাচ্চারা যদি কখনো রান্নাঘরে কোনো খাবার দাবার বানাতে যায়, তাহলে সেখান থেকে অল্প একটু বাটার চামচে করে বা ছুরি করে কেটে নিয়ে সেটা ব্যবহার করে। কিন্তু সেটাকে যদি আমরা ব্যবস্থা করে ফ্রিজে রেখে দিই, তাহলে সে আমাদের নিজেদেরও কাজ করতে সুবিধা হয়, আবার বাড়িতে আমাদের হাজব্যান্ড বা বাচ্চাদেরও কাজ করতে সুবিধা হয়। হাজব্যান্ড বা বাচ্চারা যদি কোনো সময় ব্রেকফাস্ট বানাতে যায়, তাহলে এইরকম ছোটো ছোটো টুকরো করে যদি আমরা বাটারের কিউব করে কেটে রাখি, তাদের আর কোনো রকম কাজ করতে অসুবিধা হয় না। এমন অনেক রান্না আছে যে রান্নাগুলো আমরা বাটার দিয়ে এক এক সময় করি, আবার রান্নার শেষে আমরা কিন্তু বাটারের ব্যবহার করি। আবার ব্রেড টোস্ট যদি বানাতে যাই, সেক্ষেত্রেও কিন্তু আমরা অনেক সময় বাটারের ব্যবহার করি। এখন যেমন গরমকাল, ফ্রিজ থেকে বাটার বক্স বের করার কিছুক্ষণ পর থেকেই দেখবেন বাটার ধীরে ধীরে মেল্ট হতে শুরু করে। তবে একসাথে পুরো বাটার বক্সটা বের না করে এই রকমভাবে যদি ছোট টুকরো করে কেটে রাখা হয়, তাহলে আমাদের যে কটা বাটারের টুকরোর প্রয়োজন পড়বে সেই কটা বাটারের টুকরো বের করে নিয়ে আমরা ব্যবহার করে পুরোটাই কিন্তু ফ্রিজে স্টোর করে রাখতে পারি। আর বিশেষ করে যদি হাজব্যান্ড বা বাচ্চারা ব্রেকফাস্ট বা লাঞ্চ বা ডিনার কোনো কিছু বানাতে যায়, তাহলে এইরকম ছোট টুকরো করে যদি কিউব করে কাটা থাকে তাদেরও সেই কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। আমি কিছুটা পরিমাণে বাটার এইরকম কিউব করে কেটে নিয়ে একটা কাঁচের বক্সের মধ্যে রেখে দিচ্ছি। কাঁচের বক্সের মধ্যে রাখলে কি হবে, যদি কখনো বাটার মেল্ট হয়ে যায় তাহলে সেই মেল্টেড বাটারটা কিন্তু আমরা পরবর্তীতে আবার ব্যবহার করতে পারবো। প্লাস্টিকে আমার মনে হয় না রাখাই ভালো। স্টিলের পাত্রে যদি আমরা রাখি তাহলে আবার কি হয়, অনেক সময় যদি আমাদের মাইক্রোওভেনে বাটার মেল্ট করবার প্রয়োজন পড়ে তাহলে আবার সেটা করা যায় না। আর এই রকম দু টুকরো বাটার আমি এক্সট্রা রেখে দিলাম, যদি কোনো সময় আমার প্রয়োজন পড়ে তখন আমি এই বড় কিউবগুলোকে ব্যবহার করব। কিন্তু বড় কিউবগুলোকে আমি এইভাবেই বাটারের যে পেপারটা আছে সেটা দিয়েই মুড়ে রাখবো। এটাকে কিন্তু আলাদা করে কোনো বক্সের মধ্যে আমি রাখছি না। আপনারাও চাইলে বাটারের এরকম ছোট ছোট টুকরো করে কেটে রাখতে পারেন, এতে সময়ও বাঁচবে, জিনিসের সাশ্রয় হবে এবং কাজেরও সুবিধা হবে। আমাদের আরও একটা প্রয়োজনীয় উপকরণ হচ্ছে রান্নাঘরের ক্ষেত্রে রাবার ব্যান্ড। এই যেমন আমি বাটারটাকে বাটার পেপার দিয়ে মুড়ে রাখলাম, দুদিকে দুটো রাবার ব্যান্ড দিয়ে আটকে দিচ্ছি। রান্নাঘরে বেশ কিছু রাবার ব্যান্ড রাখা কিন্তু ভীষণই প্রয়োজনীয়। কখন কি কাজে লাগে তা আমরা কিন্তু কেউ বলতে পারি না। বাটার ব্যবহার করার পর সাথে সাথেই কিন্তু ফ্রিজে তুলে রাখতে হবে, যেহেতু এখন গরমকাল। স্যান্ডউইচ বা পিৎজা পাস্তা বানাবার সময় আমরা কিন্তু মাঝে মধ্যে চিজ স্লাইসের ব্যবহার করি। আর এই চিজ স্লাইসগুলো প্যাকেট শুদ্ধ ফ্রিজে না রেখে দিয়ে যদি কোনো কন্টেনারের মধ্যে করে ভরে রেখে দেওয়া যায় তাহলে সেগুলো ব্যবহার করতেও কিন্তু আমাদের যথেষ্ট সুবিধা হয়। এইভাবে যদি কোনো কন্টেনারের মধ্যে করে ভরে ফ্রিজের সাইড ডোরে রেখে দেওয়া হয় তাহলে দেখবেন সহজে নজরেও পড়বে এবং একটা বা দুটো আমাদের যে কটা চিজ স্লাইসের প্রয়োজন পড়বে সেই কটা চিজ স্লাইস বের করে এনে আমরা কিন্তু সেগুলোকে সহজেই ব্যবহার করতে পারবো। এমনকি বাড়ির যে কোনো সদস্য যদি চিজ স্লাইস ব্যবহার করতে চায় তাহলে তারা অতি সহজেই সেগুলোকে ব্যবহার করতে পারে। আর কন্টেনারে রাখার সময় তো আমাদের খেয়াল রাখতে হবে যাতে একটা চিজ স্লাইস যদি আমরা বের করতে চাই সেটাকেও যেন একদম সহজে বের করে নিতে পারি।
একটু লুজ করে যদি চিজ স্লাইসগুলো রাখা হয় তাহলে দেখবেন কোনো রকম সমস্যা হয় না। আর টাইট করে যদি চিজ স্লাইসগুলো একসাথে রেখে দেন তাহলে দেখবেন একটার সাথে একটা যেন আটকে যায়, আর বের করার সময় সেগুলোকে আবার ঠিক মতন বের করা যায় না। আমার এই এগ স্ট্যান্ডটা সম্পর্কে অনেকেই অনেকবার প্রশ্ন করেছেন যে এটাকে আমি কোথা থেকে কিনেছি। আমি আগেও বলে দিয়েছি, তবে আজকে আবারও একবার বলে দিচ্ছি, এটা আমি ওয়েবসাইট থেকে পারচেস করেছি আর তিন বছর আগে কিনেছিলাম। এখন আর ওয়েবসাইটে এটা পাওয়া যাচ্ছে না। আপনারা চাইলে অ্যাক্সিস মল হোম সেন্টার থেকে কিন্তু অবশ্যই পারচেস করতে পারেন। আর সকলের যেটা বিশেষ প্রশ্ন সেটা হচ্ছে আমি ডিম বাইরে রাখি, কিন্তু কিভাবে ডিম বাইরে রাখি যাতে নষ্ট না হয়ে যায়। ডিম কিন্তু আমি সবসময় বাইরে রাখি না, যে কটা আমার প্রয়োজন পড়ে সে কটা ডিম আমি বাইরে রাখি, বাকি ডিমগুলো আমি ফ্রিজে স্টোর করে রাখি। তবে ডিমের একটা আলাদা বক্স আছে যার মধ্যে আমি সমস্ত ডিম স্টোর করি। আগে থেকে ফ্রিজে যে ডিমগুলো রাখা ছিল সেগুলোকে এখন আমি বাইরে এক্সট্যান্ডে রেখে দিচ্ছি। এরপরে নতুন যে ডিমগুলো আনা হয়েছে সেগুলো আবার আমি এগ বক্সের মধ্যে ভরে ফ্রিজে রেখে দেব। এখানে বেশ কিছু ডিম আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো বেশ ময়লা হয়ে রয়েছে। ময়লা হয়ে থাকার কারণ হচ্ছে এগুলো হাঁসের ডিম। হাঁসের ডিম যথেষ্টই ময়লা থাকে, আর আমরা বাড়িতে এনে কি করি, সেগুলোকে জলের মধ্যে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রেখে তারপরে ঘষে মেজে পরিষ্কার করে ফ্রিজে তুলে রাখি। এইভাবে আমিও করে রাখতাম, কিন্তু যেহেতু জলের মধ্যে আমরা কিছুক্ষণ ডুবিয়ে তারপরে পরিষ্কার করে সেগুলোকে ফ্রিজে রাখতাম, পনেরো থেকে কুড়ি দিন পর দেখতাম ডিমগুলো ধীরে ধীরে নষ্ট হতে শুরু করেছে। দোকানে গিয়ে আমি জিজ্ঞেস করি যে হাঁসের ডিম কেন বেশি দিন বাড়িতে রাখা যায় না। তখন জানতে পারি ডিম যেহেতু আমরা বাড়িতে এনে জল দিয়ে ধুয়ে রাখি, সেই জলের সংস্পর্শে ডিমগুলো এসে ডিমগুলো ধীরে ধীরে নষ্ট হতে শুরু করে। কিন্তু ডিমগুলোকে বাড়িতে আনার পর না ধুয়ে যদি কোনো খবরের কাগজের ঠোঙাতে মুড়ে বা প্লাস্টিকের মধ্যে করে মুড়ে বক্সের মধ্যে করে রেখে দিই, সেগুলো এক থেকে দেড় মাস থেকে যায়। আমি তারপর থেকে হাঁসের ডিম না ধুয়ে ফ্রিজে রাখি, কিন্তু কোনো বক্সের মধ্যেই রাখি। যখন আমার রান্না করবার প্রয়োজন পড়ে তখন আমি পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রেখে সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে তারপর রান্না করি। চিনি তো আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি, সে রান্নার কাজে হোক বা কেক কুকিজ বানানোর জন্য বা কোনো রকম শরবত বানানোর জন্য। যদি এরকমভাবে চিনি গুঁড়ো করে রাখা যায় তাহলে দেখবেন কাজটা অনেকটাই এগিয়ে যায়।
কেক বানাতে গেলে আগে থেকে গুঁড়ো চিনি যদি করে রাখা থাকে তাহলে আর কোনো রকম সমস্যা হয় না বা দেরিও হয় না। আবার শরবত বানানোর ক্ষেত্রেও যদি এরকমভাবে গুঁড়ো চিনি করে রাখা হয় তাহলে দেখবেন চটজলদি কিন্তু যে কোনো শরবত বা মইতো বানিয়ে নেওয়া যায়। আর সেই জন্য চটজলদি কাজ করতে গুঁড়ো চিনি যদি বাড়িতে করে রাখা যায় তাহলে দেখবেন কাজটা যেন অনেকটা এগিয়ে থাকে। ডাল বা মশলা এগুলো বেশি দিন বাইরে রাখা থাকলে দেখা যায় ধীরে ধীরে সেগুলোতে পোকা লেগে যায়। তবে তার মধ্যে যদি কিছু উপকরণ মিশিয়ে রাখা হয় সেই সমস্যা আর থাকে না। আমি সবসময় কি করি, ডাল এবং মশলার মধ্যে কিছু উপকরণ অ্যাড করে রাখি। অনেক সময় বেশি পরিমাণে মশলা দোকান থেকে কিনে আনার পর সেগুলোকে আমি ডিপ ফ্রিজে স্টোর করে রাখি, কিন্তু ডাল যদি আবার ফ্রিজে স্টোর করে রাখা হয় সেক্ষেত্রে কিন্তু সেদ্ধ হতে যথেষ্ট সময় লাগে। তবে যদি ডাল ফ্রিজে রেখে সেদ্ধ করতে হয় তখন এক চিমটি বা দু চিমটি খাবার সোডা দিয়ে আপনারা যদি ডালটাকে সেদ্ধ করেন তাহলে দেখবেন সহজেই ডাল সেদ্ধ হয়ে যায়। আর ডালের মধ্যে যাতে পোকা না লাগে সেই জন্য কিছু নিম পাতা যদি এইভাবে ডালের মধ্যে রেখে দেওয়া হয় তাহলে আর ডালে পোকা ধরে না। আবার লবঙ্গ এবং তেজপাতাও কিন্তু ডালের মধ্যে রেখে দেওয়া যায়। আবার শুকনো লঙ্কাও আপনারা চাইলে ডালের মধ্যে চালের মধ্যে রেখে দিতে পারেন, তাহলে আর সেই রকম পোকা ধরার সমস্যা হয় না। বাতাসে ময়েশ্চার বেশি থাকার কারণে খুব তাড়াতাড়ি চাল এবং ডালে পোকা লেগে যায়। চাল তো ফ্রিজে রাখা যেতেই পারে, তাতে কোনো সমস্যা হয় না। যদি কেউ চাল ফ্রিজে রাখতে চান তাহলে তিনি কিন্তু অনায়াসে চাল, ডাল, ময়দা সব কিছুই ফ্রিজে রাখতে পারেন, কিন্তু ডিপ ফ্রিজে না রেখে আমি বলবো নর্মাল ফ্রিজে রাখবেন। আর ডাল সেদ্ধ করবার সময় ফ্রিজের থেকে বের করে ভালো করে ধুয়ে নিয়ে এক চিমটি বা দু চিমটি খাবার সোডা ব্যবহার করে তবেই ডালগুলোকে সেদ্ধ করবেন। অনেকে বরেক্সও মিশিয়ে রাখেন। বরেক্স যেহেতু শরীরের পক্ষে খুব একটা ভালো নয়, সেই জন্য আমি বরেক্সের কথা একেবারেই বলবো না। আমি সেক্ষেত্রে বলবো নিম পাতা, তেজপাতা এবং লবঙ্গ, শুকনো লঙ্কার কথা। তবে এখন দেখি শুকনো লঙ্কাতেও মাঝে মধ্যে পোকা লেগে যায়, যেহেতু বাতাসে ময়েশ্চার বেশি। আমি বেশি নিম পাতাটাকে প্রেফার করি। আমার মাকে দেখতাম আমি সবসময় ডাল এবং চালে নিম পাতা দিয়ে রাখতো, তাই আমিও সেই পদ্ধতিটাই অবলম্বন করেছি।
ডালগুলো ঢেলে রাখার পর এক্সট্রা যে ডালটা আমার প্যাকেটে রয়ে গেছে সেই প্যাকেটটাকে আমি এরকম ক্লিপ দিয়ে বন্ধ করে রাখি। এই ক্লিপগুলো আপনারা চাইলে অনলাইন থেকেও পারচেস করতে পারেন, আবার চাইলে আপনারা নিউ মার্কেট থেকেও পারচেস করতে পারেন। ঘরোয়া কিছু উপকরণ দিয়েই বাড়িতে সহজে ক্রিম চিজ বানিয়ে নেওয়া যায়। দোকান থেকে না কিনে আপনারা নিজেরাই বাড়িতে ক্রিম চিজ বানিয়ে নিতে পারেন। এক লিটার দুধ অল্প একটু ভিনেগার দিয়ে ছানা কাটিয়ে নিয়ে ছানার জলটাকে ঝরিয়ে নেওয়ার পর তারপরে সেই জল ঝরানো ছানাটা ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে একটু লবণ, সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা অবশ্য এখানে আমি এক চা চামচ ব্যবহার করেছি। আর এখানে ব্যবহার করছি ঘরে পাতা টক দই। তবে ঘরে পাতা যদি টক দই না থাকে নর্মাল টক দইও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আমি সবসময় আমার ঘরেই টক দই পেতে সেটা ব্যবহার করি। কিছুদিন আগে আমি আপনাদের সঙ্গে আমার টক দই কীভাবে বাড়িতে বানাই সেই পদ্ধতিটাও শেয়ার করেছি। অনেকেই বলেছেন যে টক দই পাততে গেলে তারপরে ঠিক মতন যদি সেটা না জমে তখন সেটাকে দিয়ে কি করা যায়, সেটাকে দিয়ে আপনারা কিন্তু বাটার মিল্ক বা ছাঁচও বানিয়ে নিতে পারেন। সেই টক দই আপনারা চাইলে রান্নার কাজেও কিন্তু ব্যবহার করতে পারেন। টক দই দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা লেমন জেস্ট। ক্রিম চিজ বানাতে গেলে আমরা লেমন জেস্ট অবশ্যই ব্যবহার করি, এতে ক্রিম চিজের স্বাদ অসম্ভব ভালো হয়। আর এর মধ্যে দিয়ে দেব পাতিলেবুর রস এক চা চামচ পরিমাণ, ওয়ান ফোর চা চামচ পরিমাণে দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। যদি আপনারা বাজারের কেনা ফ্রেশ ক্রিম ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আপনারা দুধের সরেরও ব্যবহার করতে পারেন। দুধের সর দু থেকে তিন দিন জমিয়ে রেখে সেটাকে ব্যবহার করবেন, তাহলেও দেখবেন ক্রিম চিজ কিন্তু অসম্ভব ভালো হবে। এবার এই সমস্ত কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে ক্রিম চিজ। এই ক্রিম চিজ আপনারা ব্রেড টোস্টেও ব্যবহার করতে পারেন, আবার চাইলে চিজ কেক বানানোর ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন একদম পারফেক্ট কনসিস্টেন্সি ক্রিম চিজ কিন্তু তৈরি হয়ে গেছে। এটাকে এবার আমি একটা গ্লাস কন্টেনারের মধ্যে করে ঢেলে রেখে দেব। ফ্রিজে রাখলে এটা আরও একটু ঘন হয়ে যাবে। তারপর এটা আমরা ব্রেড টোস্ট বানাতে গেলে ব্যবহার করব। আবার চাইলে এটা দিয়েই চিজ কেকও বানাতে পারি, তবে চিজ কেক বানাতে গেলে এর মধ্যে ব্যবহার করতে হবে মিল্কমেড বা কনডেন্স মিল্ক, আর ব্যবহার করতে হবে ভ্যানিলা এক্সট্রাক্ট বা ভ্যানিলা এসেন্স।
সবসময় দোকান থেকে পনির কিনে আনার সাথে সাথেই কিন্তু রান্না করা সম্ভব হয় না। অনেক সময় এমনও সিচুয়েশান হয় যে রান্না করতে যাচ্ছেন, তখন এমন কোনো খবর এলো বা এমন কোনো কাজে আপনি ব্যস্ত হয়ে পড়লেন, সেই পনিরটা আবার রান্না করা হয়ে উঠল না। তাই জন্য সেই পনিরটা যাতে নষ্ট না হয়ে যায়, কোনো কন্টেনারের মধ্যে করে রেখে আপনারা জল দিয়ে ভর্তি করে সেটাকে যদি ফ্রিজে ভরে রেখে দেন, তাহলে কম করে পনেরো দিন আপনারা পনির স্টোর করে রাখতে পারবেন। পনির কিন্তু একেবারেই খারাপ হবে না। মাঝে মধ্যে শুধু জলটাকে বদলে দিতে হবে, মানে দু তিন দিন অন্তর অন্তর জলটা আপনারা বদলে দিয়ে আবার সেই পনিরটাকে ফ্রিজে ওই একই রকমভাবে জল দিয়ে স্টোর করে রাখবেন, তাহলে দেখবেন পনির একেবারেই খারাপ হবে না। বাচ্চা বড় সকলেই তো এখন সুইটকর্ন খেতে ভীষণই পছন্দ করে, আর বাজারে এখন সুইটকর্ন মোটামুটি ভালোই পাওয়া যায়। বাজার থেকে সুইটকর্ন কিনে আনার পর সেই কর্নগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে সেগুলোকে আবার এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে আমরা সকলেই ভরে রাখি। কিন্তু ভরে রাখার পরেও দেখা যায় সেগুলো তিন চার দিন পর যেন কেমন একটা খারাপ হতে শুরু করে। তাই এগুলো যাতে খারাপ না হয়ে যায়, আপনারা যাতে এক মাস স্টোর করে রাখতে পারেন, সেই জন্য সুইটকর্নগুলো বাজার থেকে আনার পর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে ভরে তার মধ্যে জল দিয়ে ভর্তি করে রাখুন। জল দিয়ে ভর্তি করে রাখার পর এর মধ্যে এক চা চামচ বা দেড় চা চামচ পরিমাণে লেবুর রস বা এক চা চামচ ভিনেগার দিয়ে ভরে রাখুন, দেখবেন সুইটকর্ন অনেক দিন ভালো থাকবে। আর আপনারা যদি তার থেকেও বেশি দিন সুইটকর্ন স্টোর করে রাখতে চান, তাহলে জল ছাড়া কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে ভরে ডিপ ফ্রিজে দু থেকে তিন মাস স্টোর করে রেখে দিতে পারবেন। তেলের বটলগুলো কিন্তু খুব সহজেই চিটচিটে হয়ে যায়, সেগুলোকে মাঝে মধ্যে ধুয়ে পরিষ্কার করতে হয়। তেলের পাত্রর নিচে যদি কোনো খবরের কাগজ বা এই ধরনের কোনো টিস্যু পেপার রাখা হয়, তাহলে দেখবেন নিচে পর্যন্ত আর তেল লাগে না। আমি সব সময় টিস্যু পেপার ব্যবহার করি তেলের পাত্রের নিচে রাখবার জন্য। আমি আমার এই tissue paper holder, oil container আর কন্টেনারগুলো রাখবার জন্য এই পাত্রটা কিন্তু কিনেছি হোম সেন্টার থেকে। বেশ কয়েক বছর আগেই আমি এগুলো হোম সেন্টার থেকে পারচেস করেছিলাম। এখন এগুলো হয়তো পাওয়া নাও যেতে পারে, তবে নতুন ধরনের আরও অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু হোম সেন্টার থেকে আপনারা পেয়ে যেতেই পারেন।
আর তেল এবং মশলা ঢালার এই ফানেলগুলো আমি কিনেছি অনলাইন থেকে। লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, প্লিজ আপনারা চেক করে নেবেন। এই স্টিলের অয়েল ফানেলটা কেনার পর কিন্তু আমার যথেষ্টই হেল্প হয়েছে। সিলিকনেরগুলো কেনার পর আমি ইউজ করেছিলাম, দেখলাম সেগুলোতে কেমন যেন একটা তেল তেলে ভাব থেকে যাচ্ছে, সেই জন্য আমি সেগুলোকে চেঞ্জ করে এই ধরনের স্টিলের ফানেল কিনলাম। এগুলো কিন্তু ভীষণই হেল্পফুল। এগুলোর মধ্যে আর কোনো রকম তেল চিটচিটে ভাবও থাকছে না, এগুলো সুন্দরভাবে পরিষ্কার থাকছে। একটা টিস্যু পেপার দিয়েও কিন্তু এই, যেহেতু এই ফানেলটা স্টিলের, তাই জন্য একটা টিস্যু পেপার দিয়েও সুন্দরভাবে ফানেলটা পরিষ্কার করে রাখা যায়। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। আর এই যে এই ধরনের টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেগুলোও জানাতে কিন্তু একেবারে ভুলবেন না। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আবার হাজির হয়ে যাব অন্যদিন অন্য কোনো ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।